বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল, বিশেষ করে খুলনা এবং সাতক্ষীরার ট্রেডমার্ক বা পরিচিতিমূলক বেশ অনেকগুলো জিনিস রয়েছে। সুন্দরবন, সাদা সোনা বা চিংড়ি, দি ফিজ অর্থাৎ one and only the Mustafiz. এছাড়াও যে জিনিসটি সাতক্ষীরা এবং খুলনাকে অন্যভাবে পরিচয় করিয়ে দেয় সেটি হলো চুই ঝালের মাংস। সেটা গরু হোক বা ছাগল, চুই ঝালের মাংস মানেই খুলনা বা সাতক্ষীরা। খুলনার কামরুল হোটেল ছাড়াও জিরো পয়েন্টের বেশ কয়েকটি দোকান, সাতক্ষীরা শহরে সোনারগাঁ, আব্বাস ছাড়াও শহরের বেশ কয়েকটি দোকান, এছাড়াও সাতক্ষীরার পাটকেলঘাটা চুই ঝালের মাংসের জন্য বিখ্যাত বেশ কয়েকটি দোকান বা হোটেল রয়েছে। সাতক্ষীরার পাটকেলঘাটায় এই জাতীয় মাংসের জন্য বেশ কয়েকটি দোকান বা হোটেল রয়েছে। হুজুরের হোটেল, গনি ভাইয়ের হোটেল ছাড়াও সম্প্রতি চুকনগরের আব্বাস হোটেলের একটি শাখা পাটকেলঘাটায় শুরু হয়েছে। চুকনগরের আব্বাস হোটেলে শুধুমাত্র ছাগলের মাংস পাওয়া যায়, আর পাটকেলঘাটার আব্বাস হোটেলের এই শাখাতে গরু এবং ছাগল উভয় পাওয়া যায়। গরু হোক বা ছাগলের মাংস হোক, সাথে থাকছে দক্ষিণাঞ্চলের ট্রেডমার্ক সেই বিশেষ চুইঝাল এবং মাংসের সাথে থাকছে স্বাদ বৃদ্ধিকারী রসুন। চুই ঝাল এবং রসুন দিয়ে রান্না করা গরু হোক বা ছাগল হোক, যে কোনো মাংসই অন্তত আমার কাছে বেশ ভালোই লাগে। তাই আলাদাভাবে রেটিং করে বলতে পারছে না যে কোনটা বেশি ভালো কোনটা বেশি খারাপ। খুলনার জিরো পয়েন্ট বলেন, চুকনগরের আব্বাস বলেন, সাতক্ষীরা শহরের হোটেলগুলো বলেন বা পাটকেলঘাটার এই আব্বাস হোটেল, সবগুলো স্বাদে মোটামুটি কাছাকাছি। তাই আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, টেস্ট করতে পারেন চুই ঝালের ছাগল বা গরুর মাংস। পাটকেলঘাটার আব্বাস হোটেলের অবস্থান পাটকেলঘাটা ওভারব্রিজের নিচে, একটু সামনে গেলে হাতের বাম হাতে পূর্বের যে হুজুরের গোশের দোকান ছিল তার ঠিক পাশে। আপনারা চাইলেই ঘুরে আসতে পারেন। এর সাথে পেতে পারেন সাতক্ষীরা থেকে পাটকেলঘাটা যাওয়ার রাস্তার দুই পাশে নৈসর্গিক দৃশ্যাবলী এবং তার সাথে রয়েছে পাটকেলঘাটা বাজারের পাঁচ রাস্তার মোড়ে নজরুল অ্যান্ড সন্সের নজরুল ভাইয়ের স্পেশাল মশলা পান। তো দেরি কেন, আজই ঘুরে আসতে পারেন পাটকেলঘাটার চুইঝালের বিখ্যাত গরুর মাংস। আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।